ওরে ভুট্টা খাওয়ার আন্দোলন, ওরে ভুট্টা খাওয়ার আন্দোলন রে, ওরে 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 ভুট্টা চোখ মুখ ফাট। হায় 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 রে, ওরে ভুট্টা রে।
কি খাচ্ছেন?
এই ভুট্টা খাচ্ছি।
ভুট্টা খাচ্ছেন?
হ্যাঁ, খাইছেন কোনোদিন?
এটা এটা কেউ খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদ।
হায় হায়, মানুষ লিচু খায়, কলা খায়, আম খায়, কাঁঠাল খায়, আর আপনি খাচ্ছেন ভুট্টা।
ভুট্টু ভুট্টু।
ভুট্টু। তিনি আমার কথা শুনলেন না, তিনি শুনলেন এই ভুট্টা সাহেবের কথা।
আরে পোড়াতে যা স্বাদ।
গেদা খাবো রে তোরা, খাইছো কোনোদিন তোরা ভুট্টা? রেডি থাকিস। ওয়ান টু দেন, দিবেন না সাল পালে, দেন থ্রি।
দেবো।
ওরে ওরে এটা দিছেন কত সাল পা। ওরে ভুট্টা খাওয়ার আন্দোলন, ওরে ভুট্টা খাওয়ার আন্দোলন রে, ওরে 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 ভুট্টা, চোখ মুখ ফাটি গেছে না এই কারণ।
এই যে
এই যে আস্তে আরো লে আরো লে আরো লে।
স্যাঙা দিও ধরা।
হুম, হায় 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 রে, ওরে ভুট্টা রে, ওরে ভুট্টা রে। প্রিয় দর্শক, এটা আসলে
আনন্দ।
কেউ মাইন্ডে নেবেন না। এই এটা হচ্ছে একমাত্র ছাত্রদের একটু বিনোদন দেওয়ার কারণে আমরা এই ভুট্টা নিজে নিজে পুড়িয়ে একটা জমির থেকে আমরা চেয়ে নিয়ে আসিনি।
এই এই
হ্যাঁ, নিয়ে আসার পরে আমাদের ছাত্রদের একটু আনন্দ দেওয়ার কারণে সারাদিন পড়াশোনা করে, এই আনন্দর জন্যই শুধু এই বিনোদনের একটা ব্যবস্থা করা।
সজীব পাইছিস?
সকলে কি ভুট্টা পেয়েছো? খেয়ে শান্তি পেয়েছো?
পাইনি কে?
কয়টা করে পেয়েছো? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই লাল জামালা এদিকে আসো, লাল গেঞ্জি, লাল গেঞ্জি। এ কি, এ কি রে, তুই কি মধু নাকি মধু?
একটাও পাই নাই কিরা?